হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ps রান্নাঘরে আজ আমি বানিয়েছি দারুণ স্বাদের একটা মিষ্টি। আর এটা বানাতে না লাগবে কোনো রকম ছানা আর না লাগবে পনির। মাত্র এক মুঠো চিড়ে আর এক বাটি দুধ দিয়ে ঝটপট কিন্তু যে কাউকে বানিয়ে পরিবেশন করতে পারেন। আর এটা খেতে যেমনই মজার, এর বানানোর পদ্ধতি কিন্তু অনেকটাই সহজ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু একটু না টেনে পুরোটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখিয়ে দিই প্রথমে কি লাগছে। এখানে নিয়েছি এক বাটি চিড়ে। চিড়ের পরিমাণটা হচ্ছে দুশো গ্রাম। আর এই চিড়েটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। খুচরা চিড়ে হোক কিংবা প্যাকেটের চিড়ে, খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আর আজকে আমি এই রেসিপিটা করছি বাজারের কেনা খুচরো চিড়ে দিয়ে। খুচরা হলেও কিন্তু দেখুন অনেকটাই শক্ত আছে। এরপর একটু একটু করে জল দিয়ে দুই তিনবার এভাবে চেপে চেপে জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নেবো। এভাবে দুই তিনবার জল পাল্টে ধুয়ে নিলে চিড়ের মধ্যে যে ময়লাটা থাকে সেটা বেরিয়ে যায়। দেখুন জলটা একদম ফ্রেশ আছে, ময়লাটা পরিষ্কার হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে চেপে চেপে জলটাকে বের করে নেব। একটুও কিন্তু জল থাকা যাবে না, একদম শক্ত করে ছেঁকে নিতে হবে। দেখুন একদম ঝরঝরে করে নিচ্ছি। যদি আপনার ব্যবহার করা চিড়েটা অনেকটা বেশি শক্ত হয় তাহলে সেটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপরে এভাবে ছেঁকে নেবেন। দেখুন পুরো চিড়েটা ছেঁকে নিয়েছি, ঝরঝরে হয়ে গেছে। এরপর যেই বাটির মাপ করে চিড়ে নিয়েছিলাম ওই বাটির মাপ করে নিয়েছি গরম দুধ। যতটা পরিমাণ চিড়ে ততটা দুধ নিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেব পাঁচ মিনিট। তো এরই মধ্যে কিন্তু চিড়েগুলো পুরো দুধটাকে সোপ করে নিয়ে একটা ঝরঝরে মিশ্রণ তৈরি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে, কত সুন্দরভাবে দুধটাকে সোপ করে নিয়েছি। ঠিক এইভাবে মিশ্রণটা কিন্তু দরকার এই রেসিপির জন্য। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু এটা মিষ্টি তাই মিষ্টির পরিমাণটা অনেক বেশি থাকবে, তবুও এটা আপনি চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে নিচ্ছি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটার পরিমাণ হচ্ছে একশো গ্রাম। দুশো গ্রাম চিড়ের জন্য একশো গ্রাম গুঁড়ো দুধ দিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করার, তবে খেতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হবে। তো এরপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। আপনি চাইলে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। আর এখানে এই পর্যায়ে চাইলে আপনি কিন্তু একটু এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনিগুলো কিন্তু গলে গেছে। এরকম একটা থকথকে মিশ্রণ রেডি করে নিয়েছি। দেখুন মিশ্রণটা একটু দানা দানা ভাব আছে, একদম গলিয়ে দিইনি। এরপর একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ ঘি। এখানে কিন্তু সাদা তেল একদম ব্যবহার করতে যাবেন না, নাহলে গন্ধ খুব একটা ভালো আসবে না, সাদা তেলের গন্ধটা থেকেই যাবে। এরপর ঘিটা হালকা একটু গরম করে এর মধ্যে মেখে রাখা চিড়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপর হালকা আছে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না দেখবেন সুন্দর একটা গন্ধ চলে এসছে মিষ্টির এবং এটা একটা আঠালো ভাব তৈরি হয়ে গেছে। যেহেতু এটার মধ্যে আমি দুই চামচ ঘি দিয়েছি তাই এটা কিন্তু কড়াইয়ের গায়ে আটকে যাবে না। দেখুন পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে পাকিয়ে নিয়েছি। যখন এই মিশ্রণটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন কড়াইয়ের গায়ে থেকে নিজেই ছেড়ে আসছে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে, এটা এর বেশি আর রান্না করব না।
আপনি চাইলে এর মধ্যে কিন্তু এখন যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন। তো এটা হয়ে গেছে, কোনো রকম রেস্টে রাখবো না, ডাইরেক্ট একটা থালা নিয়েছি, এর মধ্যে এক চামচ ঘি খুব ভালো করে একটা ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই ঘিটা লাগানোর জন্য কিন্তু খুব সহজে মিশ্রণটা যখন প্লেটের মধ্যে দেব খুব সহজে কিন্তু মিষ্টিগুলো বানিয়ে উঠে নেওয়া হবে, ঝটপট, একটু কিন্তু লেগে যাবে না। তো প্লেটটা রেডি করে আমি ডাইরেক্ট গরম গরম এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে খুন্তি দিয়ে খুব ভালো করে চেপে চেপে বসিয়ে দেবো। আপনারা যেমন শেপ পছন্দ করেন ঠিক তেমন শেপে কিন্তু এ বসিয়ে দেবেন। আমি একটা চামচ নিয়ে একদম মসৃণ করে চারকোনা শেপ দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো। আমি এখানে চেরি ব্যবহার করছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এভাবে কিন্তু চেপে চেপে প্রথমে বসিয়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। এর মধ্যে কিন্তু খুব ভালো করে এটা সেট হয়ে যাবে কাটার জন্য, না হলে এই অবস্থায় কাটতে গেলে কিন্তু একদম কাটা হবে না। আর আপনার হাতের কাছে যদি একদমই সময় না থাকে তাহলে এটাকে আপনি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন, ঝটপট কিন্তু কাটা হয়ে যাবে। দেখুন এটা পাঁচ মিনিটের মধ্যে খুব ভালো করে শক্ত হয়ে গেছে। হাত দিয়ে দেখছি একটু কিন্তু লেগে আসছে না। ঠিক এভাবেই কিন্তু করতে হবে। এরপর একটা ছুরি নিয়েছি, দিয়ে এটাকে চৌকো শেপ দিয়ে কেটে নেব। আপনি চাইলে এটা আপনার পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন, কিংবা গরম অবস্থায় যদি এটা চৌকো শেপ না করে আপনি গোল গোল নাড়ু হিসেবেও কিন্তু খেতে পারেন। দেখুন এই সন্দেশ বা কালাকাঁদ যাই বলুন না কেন, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা ঝটপট বানিয়ে ফেললাম। এভাবে কিন্তু একবার বানিয়ে যে কাউকে খাওয়াতে পারেন, কতটা সহজে উঠে আসলো দেখুন। প্লেটের মধ্যে ঘি লাগানোর জন্য কিন্তু খুব সহজে উঠে আসছে। দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি। তো বন্ধুরা, বাড়িতে তো সবার চিড়ে থেকেই থাকে আর হাতের কাছে দুধও থাকে, তো ঝটপট এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। বাজার থেকে চড়া দামে মিষ্টি না কিনে এভাবে বাড়িতে বানিয়ে সবাইকে পরিবেশন করুন।
তারা খেয়ে দেখবেন বুঝতেই পারবে না যেটা আপনি বাড়িতে বানিয়েছেন, ভাববে যে দোকান থেকেই হয়তো আনিয়ে খেয়েছেন। তো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট রয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা মিষ্টি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এরকমই কোনো এক রেসিপিতে। আল্লাহ হাফেজ।